আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত দিনী ভাই বোন, সবাইকে আন্তরিকভাবে মুবারকবাদ। আজকে আপনাদের সামনে আসলাম, সেই কথাটি হলো এই, আমরা অনেকের বাড়িতে দেখবেন কচি আছে, বাচ্চা আছে, বাচ্চা কিংবা কেউ ছেলে বলেন, কেউ কচি বলেন। সেই বাচ্চাটা হঠাৎ পাঁচ দিন ভালো থাকে, পাঁচ দিন খেলাধুলা করে, হাসি করে, খাওয়া দাওয়া করে, তারপরে যে কি হয়ে যায়, বাচ্চা আর হাসতে চায় না, কান্নাকাটি করে, খেতেও চায় না, শরীর খারাপ হয়ে যায়। এটির নাম বদনজর। বদনজর এমন একটি জিনিস যা মানুষকে মৃত্যুর কোলে ঢেলে দিতে পারে। জাদু কিভাবে কেটেছিল আপনারা অনেকে শুনেছেন, অনেকে জানেন। ইহুদিদের একজন লাবিদ নামে একজন ইহুদি আমার নবীকে জাদু করেছিল, তারপর সূরা ফালাক, সূরা নাস বের হয়। আমি আজকের আপনাদেরকে একটা পরামর্শ দিচ্ছি যাতে আপনার সন্তানটা ভালো থাকে। প্রতিদিন ওই সন্তানের গায়ে এই দোয়াটি পরে ফুঁক দিবেন, প্রতিদিন অন্তত একবার করে ফুঁক দিবেন। আর দুপুরের টাইম সাড়ে এগারোটা থেকে দুটো পর্যন্ত বাইরে নিয়ে যাবেন না। আর মগরিবের আজানের আধ ঘন্টা আগে ওই সাড়ে পাঁচটা থেকে আপনি বাড়িতে ঢুকিয়ে নেবেন। আর রাতে যখন ঘুমাবেন, জানালাগুলো পিছনের জানালাটা বন্ধ রাখবেন। এই প্রসঙ্গে একটি কথা বলি, অনেকের এমন হয় যে ঘুমাচ্ছেন, ঘুমিয়ে থাকতে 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 হঠাৎ এমন একটি হয়ে গেল, আপনি নড়তে চাচ্ছেন, উঠতে চাচ্ছেন, কোনো কিছু বলতে চাচ্ছেন, চিল্লাচ্ছেন, কিন্তু কিছুই করতে পারছেন না, কোনো ক্ষমতা নেই, কিছু পড়তে চাচ্ছেন তাও পারছেন না, আপনি কাউকে চিল্লাননি, আপনার ওরম হচ্ছে। এজন্য ওই যে বাচ্চার যে বদনজরের কথা বলছিলাম, আপনার সন্তান ঠিক থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, খেতে পারবে, সব কিছু ভালো থাকবে। প্রতিদিন আপনি একবার করে সূরা ফাতিহা পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পড়বেন, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, সাথে এই দোয়াটা পড়বেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিল লাম্মা। এই দোয়াটি পড়ে বাচ্চার মাথায় ফুঁক দিবেন, গায়েতে ফুঁক দিবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি চায় ইনশাআল্লাহ বাচ্চা সুস্থ থাকবে, ভালো থাকবে।